তো থেরাপি দেওয়ার এখন পরে কেমন লাগছে?
এখন ভালো লাগছে এখন।
ভালো লাগছে?
হ্যাঁ, এখন।
ব্যথা আছে কোথাও মনে হচ্ছে?
এখন ব্যথা সেরকম নেই এখন।
কোথাও আছে? এখন তোমার কি মনে হচ্ছে?
এখন ফ্রি মনে হচ্ছে।
ফ্রি তো?
হ্যাঁ।
হাত উঁচু করো। দুটো ঘাড়ের আগের ভিডিওতে দেখতে পাবেন, এখন পুরোটাই ঘাড়ের কানায় চলে গেছে দুটো হাড়। বডি একদম পুরো স্ট্রেট, কোনো বডি বেঁকা নেই। আগে সামনে ভিডিওটা টেনে দেখলে বোঝা যাবে কতখানি বেঁকা। পেছন ফেরো। L4, L5-এর মেরুদণ্ডর এখান থেকে এই পায়ে বেঁকে ছিল, এই সাইডে চলে গেলো, গিয়ে এখানে চলে এসেছিলো। এখন আর মেরুদণ্ডটা একদম পুরো স্ট্রেট সোজা হয়ে গেছে। হালকা এটা বেঁকে ছিল যেটা, সেই বাঁকাটার ওই দাগটা পড়ে আছে, কিন্তু মেরুদণ্ড একদম পুরো স্ট্রেট সোজা আছে, একদম পুরো সোজা আছে। যেটা বসে গেছিলো এখানে যেটা, আর এখানে হাড়টা ঢুকে গেছিলো, এখানে হাড়টা ঢুকে গিয়ে বড় একটা পুরো এই বুড়ো আঙুল বৃদ্ধ আঙুল যাবার মতো, এই বৃদ্ধ আঙুলটা যাওয়ার মতো একটা বড় গ্যাপ তৈরি হয়ে গেছিলো।